So hi friend, welcome to our channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। এতদিন ধরে তোমরা দু একটা ক্যাবিনেটের শুধু ভিডিও দেখতে পেয়েছো, এবার আজকে তোমাদের ক্যাবিনেটের ভিডিওর বন্যা বইয়ে দেবো। তো আজকে আমি আছি, এদিকে দেখতে পাচ্ছ চিরঞ্জিত দা আছে, লোকাল মাইক সানু। তো এই প্রথমবার চিরঞ্জিত দার সাথে যাচ্ছি আমরা ভিডিও করতে গুপ্তিপাড়া জগৎরাজ ভোলাদার বাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিও পুরো দেখতে থাকো, আর যদি ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো একদম ভোলাদার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, অবশেষে আমি চলে এসেছি জগৎরাজ গুপ্তিপাড়ার ভোলাদার বাড়ি। তো ভোলাদার এই যে দেখতে পাচ্ছ নতুন দোকানের কাজ চলছে, এটা কিছুদিনের মধ্যেই উদ্বোধন হবে। এটা কবে কি হচ্ছে তোমরা ভোলাদার মুখ থেকেই শুনে নেবে। আর যে সমস্ত কাজ চলছে ভোলাদার ঘরে আজকে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো একটু ভোলাদা কথা বলছে, চলো একটু স্টপ করছি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আগেই বলি, ভোলাদা কেমন আছো বলো তুমি?
হ্যাঁ, এই তো ভালো আছি, বলো। তোমরা এসছো আজকে, খুবই ভালো লাগছে।
একদম হ্যাঁ। তো সামনে দেখতে পাচ্ছ একদম প্লাই প্লাই একদম গাদা প্লাই রাখা রয়েছে, সানমাইকার রাখা রয়েছে।
প্লাই সানমাইকা,
তো আগে জেনে নিই এই প্লাইগুলো কার কি কাজ হবে।
এই তিনটে, এখানে তিনটে বক্সের প্লাই আছে। একটা হচ্ছে খেপিমা মাইক, যেটা ফুল ফিটিং আসছে খেরুর, পূর্ব বর্ধমান।
আচ্ছা,
এটা হচ্ছে বুড়োরাজ সাউন্ড, আর আরেকটা নাম বলা যাবে না, ওটা সিক্রেট রাখতে হবে।
একটা সিক্রেট রয়েছে।
হ্যাঁ, ওটা রয়েছে। এখানে তিনটে মালে এখনো প্লাই রয়েছে। আর বাকি বক্স তোমরা দেখাও কি কি আসছে।
হ্যাঁ, আচ্ছা, এটা মোটামুটি তোমার তাও মোটামুটি ডেলিভারি কবে কি ডিসিশন কিছু?
এটা পৌষ পার্বণের আগে দুটো হয়ে যাবে, একটা পরে, হ্যাঁ দুটো হয়ে যাবে।
পৌষ পার্বণের আগে। আচ্ছা আচ্ছা,
একটা ফুল ফিটিং রয়েছে, 8,000 সেটিং, ওই খেপিমা মাইক, ওর একদম A to Z total পেটি দড়ি চ্যানেল বোর্ড থেকে টোটাল একদম, মানে ভ্যানের যে চ্যানেল বোর্ডটা থাকে না বক্সের, ওটা সমেত।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা। চলো তাহলে এবার সামনের দিকে যাওয়া যাক।
আর দোকানটা একটু দেখিয়ে দাও,
এই যে যেটা বলার ছিল, এই হচ্ছে নতুন দোকান। এর আগেই দেখালাম প্রথমে তোমাদেরকে।
আর এখন যেখানে কাজ করে সেটাও দেখাও।
এখন যেখানে কাজ করে সেটাও দেখাচ্ছি। তো নতুন দোকান দেখতে পেলে, তো এবার শুনে নাও কবে কি আসছে, দোকানটা পুরো রেডি কবে হচ্ছে।
দোকানটা ইচ্ছা আছে আমার যেদিন বার্থডে মার্চের
আচ্ছা,
6 তারিখ, ওই দিনকেই টার্গেট আছে। এবার দিনটা দেখবো, শুভ দোকান দেখে উদ্বোধন করব, সবাইকে জানাবো, ঠিক আছে? এখনো কমপ্লিট হয়ে যাবে আশা করি
25/6/2025 ভোলাদার বার্থডে। আর একবার ডেটটা বলে দিচ্ছি, 25/6/2025, মার্চের 6 তারিখ ভোলাদার বার্থডে।
একদম।
যারা চেনো সবাই উইশ করে দেবে। তো চলো সামনের দিকে একটা 30-এর কাজ চলছে, তা একবার দেখিয়ে নিই, তারপর ভোলাদাকে জিজ্ঞাসা করছি। যে চিরঞ্জিত দা দাঁড়িয়ে আছে, লোকাল মাইক সানু দেখছে। চিরঞ্জিত দা হচ্ছে এখন ইঞ্জিনিয়ার, মানে ডাইরেকশানটা দিচ্ছে যে এরম এরম করতে হবে। আর এই যে মিস্ত্রিটা আমাদের কাজ চলছে করছে আর কি। তো এটা কার 30 হচ্ছে?
এটা হচ্ছে পুষ্পা সাউন্ড হলদি,
তো পুষ্পা সাউন্ড
এটা 25শে ডিসেম্বর মানে কালকে, এটা আজকে হোল নাইট কাজ হবে, কালকে এটা ডেলিভারি দেবো।
আর কিছুক্ষণ মানে 25শে ডিসেম্বর পড়তে, কালকে চলেই এলো ধরতে গেলে। তো তোমরা পুষ্পা এবং পুষ্পা 2 মুভি দেখেছো, এবার পুষ্পা বাংলা বক্স দেখতে পাবে কিছুদিনের মধ্যেই। তো মিস্ত্রিরা জোর কদমে এখন প্রায় মানে সানমাইকার কাটছে।
যে কোনো যে বক্সের কেউ যদি নাম্বার চায় সেই বক্সের নাম করে সেগুলো কমেন্টে করলে নাম্বার পেয়ে যাবে, কেন এতগুলো তো নাম্বার দেওয়া সম্ভব না।
আর তুমি আচ্ছা বলে দাও, বলে দাও একবার।
বলছি যে কোনো বক্সের যার যেটা যে এতগুলো দেখানো হচ্ছে, যদি কোনো পার্টির ভাড়া করার ইচ্ছা হয় সেই মাইকটার নাম করে বলবে, অবশ্যই মানে কমেন্ট বক্সে কমেন্ট করলে নাম্বার পেয়ে যাবে।
হুম হুম হুম
কেন এতগুলো বক্সের তো নাম্বার দেওয়া সম্ভব না, পার্টিরাও কনফিউজ হয়ে যাবে কার কোনটা নাম্বার দেওয়া রয়েছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ। তো চলো একবার উপরে, হ্যাঁ তো চলো উপরে যাচ্ছি, উপরে গিয়ে দেখাই।
ছাদে অনেক বক্স রয়েছে, এইগুলো দেখাবো।
আসছে সব একে একে। তো ছাদের প্রথমেই উঠতেই এদিকে রাখা রয়েছে বাটাম, মানে বক্সের ভেতরে যেগুলো আর কি কাঠ হিসাবে মারা হয় বাটাম, তো অনেক রাখা রয়েছে দেখতে পাচ্ছ। তারপরে এদিকে রাখা রয়েছে একটা নতুন সোলো, তো নতুন সোলো। আর ওদিকে রাখা রয়েছে তিরপল চাপা দিয়ে 30, যেটা রেডি হয়ে গেছে স্ট্রাকচার, সানমাইকার মারা হয়নি। তো
ওইটা কলার, এটা
এখন মানে বক্সটা আমরা সাজাবো, তো আগে সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা, ঠিক আছে?
ওইটা
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আগে সাজিয়ে নিই তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা তিনখানা চার সাজানো হয়ে গেছে, আর একটা সাজানো বাকি আছে। তো ওদিকে তোমার চিরঞ্জিত দা ভিডিও করছে, এই যে সানু।
ওইদিকে পার্টি কর।
তো ওদিকে তোমার ভোলাদা মানে আর কি ডিজাইনটা ঠিকঠাকভাবে সাজানোর জন্য বলে দিচ্ছে যে কেমনভাবে কি হবে। স্লিপ খেয়ে গেছিলো কিন্তু অসুবিধা নেই, একদম মানে সোমনাথ দা আছে সাউন্ড কিংয়ের মেন অপারেটার, সব জানে, ঠিকঠাক করে নেবে। তো তো চলো ডিজাইনটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু বন্ধুরা, মানে কোনো কথা হবে না, ডিজাইনটা ব্যাপক লাগছে, ব্যাপক। তো কালীমাতা সাউন্ড,
হ্যাঁ, এটা হচ্ছে বন্যা সেরান্ডি, এটা হচ্ছে তোমার বীরভূমের সাইডে।
তো আগে পুরো ঠিক দেখিয়ে দিই, এই যে।
সেটিং হতে 1 জানুয়ারি ভাড়া আছে, সেটিং হবে পরে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খতরনাক ডিজাইনটা লাগছে কিন্তু। তো ভোলাদা দাঁড়াও একটু সাইডে গিয়ে দেখি, এটা দাঁড়ানো করি দাঁড় করিয়ে দিয়েছি ভোলাদাকে সাইডে।
এখন এই তোমরাই ইয়ে করলে সাজিয়ে দিলে, যাই হোক চলো।
করা ছিল হরিণটা একাই 100, বক্স একটা
হ্যাঁ না না,
একাই তুলছে।
তো
সব কটার ডিজাইনই একদম এটা আছে রনি সাউন্ড, যা মেশিন চলছে এখনো রেডি হয়নি, এটা একদম
ধনিয়াখালী রনি সাউন্ড দেখতে পাচ্ছ, বলছে ভোলাদা।
লুকানো আছে, এখন ওটা পরে ছাড়বো, এই মুহূর্তেই ছাড়বো।
আরে ইয়ে সেটটার নাম কি বলছিল এটা?
এটা বন্যা সেরান্দির কালীমাতার সাউন্ড,
ঠিকানা ওই বন্যা।
বন্যা সেরান্দি,
ঠিক আছে, বীরভূমের সাইডের সেট।
বীরভূমের সাইড।
যাই হোক, আমার বীরভূমের সাবস্ক্রাইবার আছে কিনা আমি জানি না, যদি থাকো তো কমেন্টে জানিয়ে দেবে বন্ধুরা। গান চালিয়ে দিয়েছে একজন, আমি স্টপ করলাম এখানেই। তো বন্ধুরা চলো এখান থেকে নেমে পড়ছি ছাদ থেকে। এদিকে ছাদে সব দেখতে পাচ্ছ মাল নামানো হয়ে গেছে, সাজালাম। তো এই যে সব একে একে নামছে নিচে। এবার আমরা যেটা দেখাবো তোমরা কোনো দিনও ভাবতে পারোনি, কারণ আমরা এখন দেখাতে যাচ্ছি ভোলাদা যেখানে বসে কাজ করে এবং কি কাজ চলছে এখন, কার কাজ চলছে, তো সেটাই আমি দেখাতে যাচ্ছি। চিরঞ্জিত দা আগে আগে চলে যাচ্ছে ফেলে রেখে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আমি লাস্টে দেখাবো।
ওই যে ভোলাদা বসে পড়েছে কাজের জায়গায়, এই যে।
হ্যাঁ, ওটা আপাতত মিস্ত্রি স্টোর,
তো এখন ভোলাদা এখানে কাজ করছে, আর দোকানটা রেডি হয়ে গেলে দোকানে চলে যাবে সব কিছু। তো এদিকে যারা রাতে এসে মানে থাকে, কাজ চলে তাদের জন্য।
ওই দোকানেও হবে, দোকানের তলায়।
এই যে এই যে এই যে এ বেশি রাতে থাকে, এই যে ঢুকে পড়েছে ওই জন্য আগেই ভেতরে। তো ভোলাদা এখনকার, হ্যাঁ একটু কার,
এখানে কি কাজ হচ্ছে দেখাবো। 1 জানুয়ারির নতুন বেস হচ্ছে, আর ওটা কেনে গান হচ্ছে, ইয়ে গান পুরুলিয়া, ওইটা শোনালাম না, কপিরাইট দিয়ে দেবে, একদম সিম্পল গান।
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ
ওই দুটো এখনই নামছে, ওইটা দুটো চলছে, এটা দুটো, এটা 1 জানুয়ারি নতুন বেস। আচ্ছা, বড় বক্সে শোনালাম না, ছোটটাই শোনাচ্ছি।
আচ্ছা ছোটটা, হ্যাঁ
স্পিকার চার একদম। আচ্ছা, হালকা করে বড়টা শোনাচ্ছি, 3 ভলিউম করে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে হ্যাঁ। তো বন্ধুরা শুনতে পেলে ভোলাদার 2025-এর নতুন বেস। তো ভোলাদার কার কার কাজ হচ্ছে এখন এটা?
এখানে হচ্ছে, এটা হচ্ছে একটা জগৎরাজ সাউন্ড সেন্টার, আর একখানা ধরো নতুন পার্টি ওর, ওখানেও হচ্ছে একটা পুরুলিয়া জগৎরাজ সাউন্ড সেন্টার, আর একটা হচ্ছে নতুন পার্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে সেট আপের যাদের মাল যায় না, যাদের বক্স হচ্ছে তাদের পুষ্পা সাউন্ড বলতে পারো, পুষ্পারও চলছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর এর সঙ্গে একসঙ্গে।
তো চলো বন্ধুরা, এবার তো তোমাদেরকে দেখাবো যে ভোলাদা যে মেশিন কালেকশান করে এনেছে সেগুলো। তো এখানে আপাতত স্টপ করছি আমি ভিডিওটা। তো বন্ধুরা চলো দেখতে থাকো যে ভোলাদার কি কি মেশিন কালেকশান করে নিয়ে এসছে। তো দেখাতে চলে এলাম মেশিন। এই যে এদিকে রাখা রয়েছে 7000 পুরো পেটি প্যাক, আর এদিকে রাখা রয়েছে তোমার 701, ভেতরে আছে,
700 এখানে আছে, ভেতরে আছে, ভেতরে ইউনিটের পেটি রয়েছে, আর এখানে রয়েছে তোমার হ্যান্ডেল ইউনিট আছে, কড আছে, টোটাল যাবতীয়।
হ্যাঁ হ্যাঁ। তো ভোলাদা বলছে এখানে কার কার কি মেশিন সেট আপ আছে না আছে।
এটা পুরো টোটাল মালটা রনি সাউন্ডের ধনিয়াখালী, যেটা এখন বক্স সানমাইকার বাড়িনি, রেডি হয়নি ওই মালটা।
হুম হুম
এটা চেকিং যত সম্ভব টার্গেট আছে 6 তারিখ, কিন্তু ওটা চেঞ্জ হতে পারে ডেট, হলে অবশ্যই জানাবো।
হুম হুম।
আর ইচ্ছা আছে 6 তারিখই হবে।
তো শুনতে পেলে,
আর সব বাকি মালপত্র করতে দেওয়া আছে, ডেক মিস্ত্রিরা ডেক করছে, স্টেবিলাইজার করছে, আর বাকি কাজ টোটালটা আমার এখানে সব ওদেরকে অর্ডার দেওয়া রয়েছে, আর চোঙের নামও লেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আর টোটাল মালটা এখন একদম A to Z তোলা আছে,
তো চলো বন্ধুরা, এখানেই আজকের ভিডিও 7টা হাজারে সেটিং।
7টা হাজারে সেটিং। চলো।
তো চলো এখানেই আজকের ভিডিও আমি শেষ করলাম। আবার তো বন্ধুরা তোমরা এতক্ষণ ধরে দেখলে ভোলাদার বাড়িতে আজকে কি কি কাজ চলছে বা কি কি মেশিন সেট আপ আছে, ভোলাদা পুরোটা নিজেই ঘুরে দেখালো আমাদেরকে। তো এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের তাবার ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার হাতে কি কাজ হচ্ছে। তো বন্ধুরা অবশেষে চলে এসেছি রাজুদার বাড়ি। আজকে রাজুদার বাড়িতে তোমার কি কি কাজ হচ্ছে তোমাদেরকে সেটাই দেখাবো। তো সামনেই দেখতে পাচ্ছ একদম একটা ইউনিক ডিজাইন নিয়ে সোলো রেডি হয়ে গেছে, সাজানোই রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আজকে ডেলিভারি হয়ে যাবে এই সোলোটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা একদম নতুন স্টাইলের নতুন ডিজাইনে একদম রাজুদার হাতে নতুন সোলো চলে এসছে একটা। তো এখনও তাছাড়া সোলো ছাড়া অনেকই সেটের কাজ হচ্ছে। চলো তোমাদেরকে আগে সেটগুলো দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি। তো বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছ এদিকে একটা 30 রেডি হয়ে গেছে, চ্যানেল মারা বাকি আছে, সানমাইকার লাগানো হয়ে গেছে, একদম নতুন 30 নতুন ডিজাইনে এটাও চলে এসছে রাজুদার হাতে। তো যাই হোক এখন সেটগুলোর নাম আমি ঠিক জানি না, তো বলছি না সেই জন্য। তো পরের কোনো ভিডিওতে আমি এসে হয়তো বলে দেবো যে সেটের কী নাম, এই 30টার কী নাম, বা ওদিকে যে 16টা রাখা আছে এই 16টা এটার কী নাম আছে, তো পরের ভিডিওতে আমি এসে বলে দেবো। তো এদিকেও দেখতে পাচ্ছ এখনও সানমাইক সরি প্লাই রাখা রয়েছে, প্লাইয়ের কাটার কাজ চলছে। তো এটা একটু নামটা জেনে নেবো, রাজুদা বলছিল। রাজুদা এই প্লাইটা যার কাটছে ওটার নাম কি?
আচ্ছা, এটা শান্তিপুর নদিয়ার 16 রেডি হচ্ছে। এটা সুপার নাম্বার 1 সাউন্ড এরকম একটা কিছু নাম আছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিও তোমাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেল যদি নতুন এসে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আজকে তোমার শুধু ক্যাবিনেটের ভিডিওই বন্যা বইয়ে দেবো। কারণ এতদিন ধরে তোমরা দু একটা, একটা কি দুটো করে ক্যাবিনেটের ভিডিও দেখেছো। আজকে আমি তোমাদের যেটা দেখাতে চলেছি পুরো একদম মানে তোমাদের ধারণার বাইরে। তো আপাতত তোমাদেরকে এখানে রাজুদার বাড়িতে দুটো দেখাচ্ছি। তো এখনও আমরা যাব এক জায়গায়, এদিকে শানু ভিডিও করছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিও। তো আরও আছে, তো এখান থেকে কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো আগে গিয়ে। তো চলো দেখতে থাকো।